নতুন ভিডিওগুলির নোটিফিকেশন পেতে হলে এক্ষুনি এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর প্রেস করুন এই বেল আইকনে, যাতে আপনি দেখতে পান আমাদের ভিডিও সবার প্রথম।
Life Process এর আজকের পর্বটি হল কিভাবে ডরির সাহায্যে মাঠের ছোট মাছগুলি ধরবেন। সম্মানিত দর্শক শ্রোতা, Life Process এর পক্ষ থেকে সবাইকে স্বাগত। দেখুন, এটি একটি পুকুর এবং এই পুকুর থেকে অতিরিক্ত জল বের করার জন্য এটি একটি নালা। এই নালাটি একটি ধান ক্ষেতের মাঠের সঙ্গে যুক্ত। এই মাঠে যে অসংখ্য ছোট মাছ আছে সেগুলি আপনি অতি সহজেই ধরতে পারেন। এর জন্য যে যন্ত্রটি লাগবে তার স্থানীয় নাম ডরি। এটির বাজার মূল্য 150 টাকা। বাঁশের চটি দিয়ে তৈরি ডরিটি আপনি নিজেও ইচ্ছে করলে তৈরি করতে পারেন, তবে এটি অনেক সময় সাপেক্ষ। আপনারা দেখুন, ডরিটিতে মাছ ঢোকার জন্য একটি রাস্তা আছে। আবার মাছ বের করার জন্য উপর দিকে একটি ছিদ্র আছে। পুকুরের জল ছেড়ে দিয়ে ওই ডরিটি নালাতে বসাতে হবে। সম্মানিত দর্শক শ্রোতা, আপনারা ছবিতে লক্ষ্য করুন কিভাবে ডরিটি বসানো হচ্ছে। লক্ষ্য রাখবেন, ডরির মাছ ঢোকার ছিদ্রটি যেন মাঠের দিকে থাকে, যাতে মাঠের মাছ সহজেই নালা দিয়ে ডরিতে ঢুকতে পারে। এইভাবে 2-3 ঘন্টা রেখে দিন, তারপর ডরিটি উঠিয়ে নেবেন। ছবিতে দেখুন, ডরিটিতে প্রচুর ছোট মাছ ঢুকেছে। ডরির উপরের ছিদ্র দিয়ে ছোট মাছগুলি পাত্রে সংগ্রহ করা হচ্ছে।
সম্মানিত দর্শক শ্রোতাদের Life Process-এর পক্ষ থেকে ধন্যবাদ।